আসসালামু আলাইকুম। প্রসঙ্গটা হচ্ছে গিয়ে যে একটা মানুষ ক্ষমতা পাওয়ার পর রাতারাতি সে ডিকটেটরে পরিণত হয়ে যায় কিনা, উত্তরটি হচ্ছে কি এক কথায় না। জনগণের দ্বারা যখন একটা মানুষ নির্বাচিত হওয়ার পরে ক্ষমতায় বসে, তখন সে স্বাভাবিকভাবে নিজেকে একটু আলাদা ভাবতে শুরু করে, অর্থাৎ তার মাঝে চিন্তা এবং চেতনার একটা পরিবর্তন হয়। সে তখন ভাবতে শুরু করে যে আমি তো দুই দিন আগে হচ্ছে কি সে সকল জনগণের কাতারেই ছিলাম, বাট সে যখন হচ্ছে ক্ষমতা পেয়ে যায় তখন সে মনে করে যে আমি তো এখন হচ্ছে গিয়ে superior, আর যারা আমাকে নির্বাচিত করেছে তারা হচ্ছে গিয়ে ইনফেরিয়র। সমস্যাটা হচ্ছে কি এই জায়গাতে না, সমস্যাটা হচ্ছে সে নিজেকে superior মনে করতে পারে, এটা স্বাভাবিক, কিন্তু তার এই সুপিরিয়রিটিটা কখন সুপ্রিমেসিতে পরিণত হয় এবং এই সুপিরিয়রিটি থেকে সুপ্রিমেসিতে কনভার্ট হওয়াতে আমরা সাধারণ জনগণ কতটুকু দায়ী? দেখেন, জনপ্রতিনিধির সাথে জনগণের সম্পর্কটা হবে হচ্ছে কি জবাবদিহিতামূলক, অর্থাৎ জনপ্রতিনিধি যে সকল কাজগুলো করতেছে এ সকল কাজগুলোর জন্য আপনি তার কাছে কোনো জবাবদিহিতা চাচ্ছেন কিনা। যখন এই জবাবদিহিতামূলক জায়গাটা নিশ্চিত হয় না, তখন সেই জনপ্রতিনিধি মনে করে আমি যা করতেছি তা সবকিছুই হচ্ছে গিয়ে ঠিক, আমার কাজের মধ্যে কোনো ভুল নাই, এবং তার মধ্যে ন্যায় অন্যায়ের যেই বোধটা, সেই বোধটা হচ্ছে কিন্তু আস্তে আস্তে হ্রাস পাওয়া শুরু করে। আর একটা মানুষের মধ্যে থেকে যখন এই ন্যায় অন্যায়ের বোধটা হ্রাস পেতে শুরু করবে, তখন এইটা অবশ্যই এবং এটা অবভিয়াস যে তার মেন্টালিটি তাকে এমন একটা জায়গাতে নিয়ে যাবে যেটা at the end of the day আমাকে একটা ডিক্টেটর উপহার দিবে। মনে রাখেন, সে কিন্তু শুরুর দিকে ছিল হচ্ছে গণতান্ত্রিক ঘরানার একজন মানুষ, সে কিন্তু শুরুর দিকে ছিল হচ্ছে গিয়ে একদম সাধারণ একজন জনপ্রতিনিধি, কিন্তু যখন আপনি তার কাছে তার কাজের জন্য কোনো জবাবদিহিতা চাচ্ছেন না, তার মনের মধ্যে ঘনীভূত হওয়া এই জিনিসগুলো তাকে superior করতে করতে একটা সময় supreme বানায় দিচ্ছে, যেটা খুবই ক্ষতিকর। দ্বিতীয় যে জায়গাটা, যখন তার আশেপাশের সারাউন্ডিংসের মানুষগুলো চাটুকারিতাপূর্ণ হয়, অর্থাৎ আপনি বা আমি একজন সাধারণ মানুষ হিসেবে সঠিক জায়গায় সঠিক জবাবদিহিতা না চেয়ে বা সঠিক জায়গায় সঠিক প্রশ্ন না করে যখন তার চাটুকারিতা করা শুরু করি, তার তোষামোদ করা শুরু করি, তাকে যখন হচ্ছে গিয়ে আমরা ওভার গ্লোরিফাই করার ট্রাই করি, তখন তার মাঝে মনে হয় যে আমি যা করতেছি তাতে কোনো ভুল নাই, কারণ মানুষ তো আমার কোনো বিরোধিতা করতেছে না, কোনো প্রশ্ন করতেছে না, বরঞ্চ আমার প্রত্যেকটা কাজ নিয়ে তারা হচ্ছে গিয়ে আরো প্রশংসা পঞ্চমুখ, আমি যাই করি না কেন সেটাই হচ্ছে গিয়ে ঠিক। দেখেন, এতে করে একটা গোষ্ঠীর সাথে কিন্তু হচ্ছে গিয়ে আপনারা বা আমরা অন্যায় করে থাকি। ওই গোষ্ঠীটা হচ্ছে গিয়ে কারা? এই গোষ্ঠীটাকে আমরা সাধারণত বলে থাকি হচ্ছে গিয়ে নিরীহ সে সকল মানুষ, যারা এই জনপ্রতিনিধির সাথেও নাই পাঁচেও নাই। তারা জনপ্রতিনিধি নির্বাচিত করছিল এই ভাইবা যে এই জনপ্রতিনিধি তাদের জায়গাগুলোকে ফিল করতে পারবে, এবং তারা সবসময় হচ্ছে গিয়ে চুপচাপ থাকতে হচ্ছে গিয়ে পছন্দ করে। আপনি যখন হচ্ছে গিয়ে চাটুকারিতাপূর্ণ কথার মাধ্যমে একজন জনপ্রতিনিধিকে সুপিরিয়রিটি থেকে তাকে সুপ্রিমেসির দিকে কনভার্ট করতেছেন, তখন মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং দরিদ্র মানুষগুলো কিন্তু সবচাইতে বেশি সুবিধা বঞ্চিত হচ্ছে। অর্থাৎ তখন ওই সকল মানুষগুলো তাদের নিজেদের যে ন্যায্য অধিকারগুলো, এই ন্যায্য অধিকারগুলো কিন্তু তখন আর পায় না। আমরা যদি কিছু উদাহরণ দেখার চেষ্টা করি তাহলে দেখবেন যে যখন হচ্ছে গিয়ে একটা মানুষ ক্ষমতায় আসে এবং ক্ষমতায় আসার পরে বুর্জোয়াপতিরা যখন হচ্ছে গিয়ে তাদের নিজস্ব স্বার্থ হাসিল করার জন্য তাদের প্রশংসায় পঞ্চমুখ হয়ে থাকে, তাদেরকে হচ্ছে গিয়ে সবসময় তোষামোদ করে এবং সহমত ভাইদারা যখন চারিদিকে ঘিরে ফেলে, তখন এই যে দ্রব্যমূল্যের মতন ঊর্ধ্বগতির এই প্রভাবগুলো কিন্তু তখন গিয়ে পড়ে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং দরিদ্র মানুষগুলোর উপরে। তারা নিষ্পেষিত হয়, তারা নির্যাতিত হয় এবং তারা কিন্তু তাদের ন্যায্য যে অধিকার, সেই অধিকারটা কিন্তু তখন আর আদায় করতে পারে না। এখন এই সুপেরিয়রিটি থেকে সুপ্রিমেসিতে কনভার্ট হওয়া কিন্তু একদিনে হয় না, এটা কিন্তু দিনের পর দিন যখন এই কাজগুলো হতে থাকে তখনই কিন্তু এই জিনিসগুলো হচ্ছে গিয়ে সম্ভব হয়। এখন বুঝতে হবে যে আপনি বা আমি এই যে একটা মানুষকে সুপেরিয়র থেকে সুপ্রিমেসিতে কনভার্ট করতেছি, এই কনভার্সনের স্টেক হোল্ডারগুলো হচ্ছে কারা? প্রথম স্টেক হোল্ডার হচ্ছে গিয়ে স্বার্থান্বেষী ব্যবসায়ীরা, যারা তাদের নিজস্ব স্বার্থ হাসিল করার জন্য এই সকল ক্ষমতাবান মানুষগুলোর সঙ্গে লিয়াজো বৃত্তি করে এবং লেজুর বৃত্তি করে। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে স্বার্থান্বেষী গণমাধ্যমগুলো। গণমাধ্যমের ভূমিকা বিগত ষোলো বছর ধরে আমরা দেখতে পাইছি, যে সকল গণমাধ্যমগুলোই হচ্ছে গিয়ে ক্ষমতাবান মানুষগুলোর পিছনে পিছনে ঘুরতো এবং ফেভার পেত, ওই সকল গণমাধ্যমগুলো যখন হচ্ছে গিয়ে এই সকল ক্ষমতাবান মানুষের অন্যায়গুলোকে প্রচার করে না, জনগণের সামনে নিয়ে আসে না এবং জনগণের চাহিদাগুলোকে যখন সেই জনপ্রতিনিধির কাছে পৌঁছায় দিতে পারে না, সঠিক প্রশ্ন যখন করতে পারে না, ঠিক তখনই কিন্তু শুরু হয় হচ্ছে কেওয়াজ। যার একটা গুরুত্বপূর্ণ উদাহরণ হচ্ছে গিয়ে রিসেন্টলি এই যে আমরা যারা হচ্ছে গিয়ে দেখতে পাইছি যে একজন সাংবাদিক যখন হচ্ছে গিয়ে ফ্যাসিস্ট হাসিনাকে এই প্রশ্নটা করে যে একজন রাজাকারের বাচ্চার কে হচ্ছে গিয়ে বিসিএস ক্যাডার বানানো হবে নাকি একজন মুক্তিযুদ্ধের বাচ্চাকে বিসিএস ক্যাডার বানানো হবে, অর্থাৎ এই গণমাধ্যম কর্মী যদি সঠিক প্রশ্নটা তাকে করতো, সঠিক জিনিসটা যদি হচ্ছে গিয়ে ফ্যাসিস্ট হাসিনার কাছে তুলে ধরতো, তাহলে কিন্তু হচ্ছে এই যে এতগুলো খুন বা হাসিনার সরকারের পতন সেটা কিন্তু না হলেও হইতে পারতো। তৃতীয় স্টেক হোল্ডার হচ্ছে কি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে একটা প্রবণতা সবসময় কাজ করে যে আমি যদি সরকারের তোষামোদ করে থাকি বা আমি যদি সরকারের প্রতি অতিরিক্ত আনুগত্য স্বীকার করে থাকি এবং তাদের যে সকল অন্যায়গুলো, সে অন্যায়গুলো নিয়ে যদি আমি কোনো প্রতিবাদ না করি, সে অন্যায়গুলোর বিচার না করি, তাহলে আমি অনেক বড় কিছু ফেভার পাবো এবং আমার এই ফেভারটা আমাকে আরো বেশি পরিমাণে হচ্ছে গিয়ে অর্থ গ্যাদার করতে বা আমাকে আরো ফুলে ফেপে কলা গাছ হইতে সাহায্য করবে। চার নাম্বার স্টেক হোল্ডারটা হচ্ছে গিয়ে সরকারি বিভিন্ন জায়গায় নিয়োজিত হচ্ছে গিয়ে আমলারা। এই আমলারা যেটা করে থাকে, তারাও তাদের নিজস্ব স্বার্থ হাসিলের জন্য সরকারের প্রতি অতিরিক্ত আনুগত্য দেখায়, ক্ষমতাবান মানুষের প্রতি অতিরিক্ত আনুগত্য দেখায়, অর্থাৎ যাতে করে তারা এমন কিছু ফেভার পায় যে ফেভারগুলোর মাধ্যমে তারাও হচ্ছে গিয়ে অর্থনৈতিকভাবে ফুলে ফেপে কলাগাছ হইতে পারে, দুর্নীতিতে হচ্ছে গিয়ে তারাও অংশগ্রহণ করতে পারে। সমস্যা হচ্ছে গিয়ে যে জায়গাটাতে, সেটা হচ্ছে আমি আবারও বলতেছি, এই সকল মানুষগুলো, এই যে চারটা স্টেক হোল্ডারের কথা বললাম, এরা কিন্তু সাধারণ জনগণই।
এরা সাধারণ জনগণ হিসেবে এক একটা পেশায় নিয়োজিত আছে, আর যাদের সাথে ডিলিং করতেছে তারা কিন্তু হচ্ছে ক্ষমতাবান মানুষ। যখন এই সাধারণ জনগণের এই মানুষগুলো চাটুকারিতাপূর্ণ মনোভাব পোষণ করে থাকে এবং জবাবদিহিতা যখন নিশ্চিত করতে পারে না, তখনই কিন্তু শুরু হয় হচ্ছে গিয়ে নানা ধরনের সমস্যা। তার মধ্যে যে সকল সমস্যাগুলো দেখা যায়, চাঁদাবাজি বেড়ে যায়, ঘুষ লেনদেন বেড়ে যায়, স্বজনপ্রীতি বেড়ে যায়, প্রশ্ন ফাঁস বেড়ে যায়। যেই কথাটা বলে আমি হচ্ছে গিয়ে এন্ডিং করব, যদি জনপ্রতিনিধির সাথে জনগণের জবাবদিহিতার জায়গাটা ক্লিয়ার থাকতো, তাহলে প্রত্যেকটা জনগণ তার নিজস্ব যে ন্যায়সঙ্গত যে অধিকারটা আছে, এই অধিকারটা হচ্ছে গিয়ে আদায় করতে পারত। সবচাইতে দুঃখের বিষয় এবং পরিহাসের বিষয় হচ্ছে গিয়ে এটি যে এই যে আন্দোলনটার মধ্য দিয়ে স্বৈরাচারের পতনের মধ্যে নতুন যখন একটা ইন্টারিম গভর্নমেন্ট স্টাবলিশড হইল, এই ইন্টারিম গভর্নমেন্ট স্টাবলিশড হওয়ার পরে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন চ্যানেল এবং পত্রপত্রিকার মধ্যে দেখতে পেলাম সেই জিনিসটারই হচ্ছে কি রিপিটেশন, যেখানে কিনা চাটুকারিতা করা হচ্ছে, তোষামোদ করা হচ্ছে, ওভার গ্লোরিফাই করা হচ্ছে এবং এর মাধ্যমে যেই মূল জায়গাটাতে ফোকাস থাকা দরকার ছিল সেই ফোকাসটা নষ্ট হয়ে যাচ্ছে। আমি যেটা দেখতে পাচ্ছি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে কার সাথে কার সম্পর্ক ভালো ছবি দিয়ে হচ্ছে সেই জিনিসটা নিশ্চিত করতেছে, কে কোন এলাকার গর্ব, বড় বড় জিনিসগুলো হচ্ছে গিয়ে লিখে সেই জিনিসটা প্রকাশ করতেছে। এই জিনিসগুলোতে আমি কখনো অন্যায় মনে করতেছি না, কারণ এটা তার নিজস্ব ব্যক্তিগত চিন্তা এবং সেই জায়গাটা থেকে সে দিচ্ছে এবং সেটাকে আমি অনার করতেছি। বাট কোয়েশ্চেনটা হচ্ছে গিয়ে এই মেসেজগুলো এখন কিন্তু খুব বেশি পরিমাণে গুরুত্ব বহন করে না, কারণ আপনাকে একটা জিনিস বুঝতে হবে ঠিক কিসের উপর দিয়ে আজকে আমরা এই ইন্টারিম গভর্নমেন্টটাকে এস্টাবলিশ করার প্রয়োজন পড়ছে। সেটা যদি আমরা ভুলে যাই, সেটা ভুলে গিয়ে যদি আমার কার সাথে সম্পর্ক ভালো ছিল, কার সাথে আমি একসাথে চা খাইছি, কার গলা কাঁধে কাঁধ মিলায় হচ্ছে আমি হাঁটছি, এই জিনিসগুলোকে আপনারা ফোকাসে নিয়ে আসেন, তখন মেইন যে ফোকাসিং পয়েন্টটুকু, সেই মেইন ফোকাসিং পয়েন্টটুকু কিন্তু হচ্ছে গিয়ে তখন সরে যায়। আপনার বা আমার যেই কাজটা এখন সবচেয়ে বেশি করা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে গিয়ে যে এতগুলো শহীদের লাশের মধ্য দিয়ে বাংলাদেশ যেহেতু দ্বিতীয়বার আবার হচ্ছে গিয়ে স্বাধীন হয়েছে এবং যেহেতু স্বৈরাচারের পতন ঘটছে, খুব দ্রুত এই যে মানুষগুলো মারা গেল তাদের রক্তের বা তাদের লাশের বা তাদের মৃত্যুর বিচার চাওয়া, যতক্ষণ না পর্যন্ত এই জিনিসটা হচ্ছে কি নিশ্চিত করতে পারবে ততক্ষণ পর্যন্ত এই ইন্টারিম গভর্নমেন্টকে জবাবদিহিতার মধ্যে আমাদেরকে রাখতে হবে। এবং আমি বা আপনি যদি জবাবদিহিতার জায়গা ছেড়ে দেই, তাদের মাঝেও যে দুই দিন পরে স্বৈরাচারী মনোভাব বৃদ্ধি পাবে না তারও কিন্তু কোনো নিশ্চয়তা নাই। তাই আমাদের এখন যে জিনিসটা করা উচিত হবে সেটা হচ্ছে গিয়ে তাদেরকে এই জিনিসটার প্রতি উদ্বুদ্ধ করা যে রিসেন্ট যে সকল বিচার বহির্ভূত হত্যাকাণ্ডগুলো হয়েছে এবং যারা শহীদ হয়েছে তাদের রক্তের বিচার করা। ধন্যবাদ।